Welcome to our YouTube channel Nursing Jobs B D, Bhabna nursing and midwifery job সলিউশনের আজকে আঠারোতম পর্ব। কোন বিষ পান করিলে স্টোমাক ওয়াশ দেওয়া যাবে না? Harpic poison, Harpic poison. করোটিতে কতগুলো অস্থি আছে? উনতিরিশটি, উনতিরিশটি। Gas gangrene is caused by Clostridium perfringens, Clostridium perfringens. জন্ম নিয়ন্ত্রণ হরমোন কোনটি? O C P, oral contraceptive pill. Stop genocide পরিচালক কে? জহির রায়হান, জহির রায়হান। কোন হেলমিন্থ এর জন্য লিভার অ্যাবসেস হয়? Round worm, round worm. মানুষের ডান ফুসফুস কয় ভাগে বিভক্ত? তিন ভাগে, তিন ভাগে। সাধারণ লবণের উপাদান কি কি? সোডিয়াম ও ক্লোরিন, সোডিয়াম ও ক্লোরিন, সোডিয়াম ও ক্লোরিন। এক্লাম্পসিয়াতে কোন অ্যান্টিকনভালসেন্ট ব্যবহার করা হয়? Magnesium sulphate, magnesium sulphate. Panama খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? প্রশান্ত ও আটলান্টিক, প্রশান্ত ও আটলান্টিক। মানুষের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? যকৃত, যকৃত। বড় গ্রন্থি যকৃত। জ্বরে আক্রান্ত রোগী শরীরে কি পরিবর্তন পাওয়া যায়? Pulse rate, pulse rate. Component of lipid profile except V L D L, V L D L. Koplik's spot কোথায় পাওয়া যায়? Measles, measles. জরায়ুর কোন স্তরে ব্লাস্টোসিস্ট হয়? Endometrium, endometrium, endometrium. বাংলাদেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? এটি পরিবর্তনযোগ্য, সম্প্রতি সাল অনুসারে লিখতে হবে। জরায়ুর এর মুখের জরায়ুর মুখ এর ক্যান্সার এর স্ক্রিনিং এর প্রয়োজনীয় টেস্ট হলো এইচপিভি ডিএনএ, এইচপিভি ডিএনএ। কোন ভিটামিনের অভাবে মেল ইনফার্টিলিটি ইনফার্টিলিটি এর কারণ? Vitamin E, vitamin E. Senegal কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকায়, আফ্রিকায়। সেনেগাল আফ্রিকা মহাদেশে অবস্থিত। কোনটি অটোমোবাইল নয়? Bicycle, bicycle. Thalassaemia কিসের বাহক হিসেবে কাজ করে? জিনের, জিনের, জিনের। কোন অঙ্গের ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে? Cervix, cervix. গর্ভবতীর জন্য পাঁচটি বিপদ সংকেত এর অন্তর্ভুক্ত নয় কোনটি? Burning micturition, burning micturition. কোনটিকে the power of house the power house of cell বলা হয়? Mitochondria, mitochondria, mitochondria. সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডু, কাঠমান্ডু। আধুনিক সভ্যতার ভিত্তি কোনটি? লৌহ, লৌহ। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি লিখেছেন Allen Ginsberg, Allen Ginsberg. H B S A G কোন রোগ নির্ণয়ের জন্য পরীক্ষা করা হয়? Hepatitis B, hepatitis B. Tsunami বানান কোনটি সঠিক? T S U N A M I, tsunami. Puerperium এর সময়কাল কত? ছয় সপ্তাহ, ছয় সপ্তাহ। পারপেরিয়াম এর ছয় সপ্তাহ।
অ্যাপেন্ডিসাইটিস এর ব্যথা সাধারণত কোথায় হয়? তলপেটের ডান দিকে, তলপেটের ডান দিকে। কোন রক্ত গ্রুপকে সর্বজনীন দাতা গ্রুপ বলা হয়? ও গ্রুপকে, ও গ্রুপকে। আপগার স্কোর কি ইনক্লুড করে না? Gait, gait, gait. Alfred Nobel কি আবিষ্কার করে? Dynamite, dynamite. লোহিত রক্তকণিকা কয় ধরনের প্রোটিন দ্বারা তৈরি? দুই ধরনের, দুই ধরনের। প্রাপ্তবয়স্ক মানুষের রেসপিরেটরি রেট প্রতি মিনিটে কত? আঠারো থেকে বিশ, আঠারো থেকে বিশ। চেস্ট এক্স রে করা হয় কি পজিশনে? Posterior anterior view, posterior anterior view. দেহের ভারসাম্য রক্ষাকারী অংশ কয়টি? কোনটি? Utriculus, utriculus, utriculus. U S G দ্বারা ডায়াগনোসিস করা যায় না? Liver tumour, liver tumour. Bilirubin তৈরি হয় যকৃতে, যকৃতে, যকৃতে। কোনো রোগীকে কোন রোগীকে আইসোলেশনে রাখা প্রয়োজন? Malaria, malaria, malaria. NATO কোন ধরনের সামরিক জোট? নেটো কোন ধরনের জোট? সামরিক জোট, সামরিক জোট। মেজর অপারেশনের আগে কমপক্ষে কত ঘন্টা না খেয়ে থাকতে হয়? ছয় ঘন্টা, ছয় ঘন্টা। বিশ্ব ইথিওপিয়া এর পূর্ব নাম কি? অ্যাবিসিনিয়া, আবিসিনিয়া, আবিসিনিয়া। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? সাতই এপ্রিল, সাতই এপ্রিল, সাতই April. Long Walk to Freedom কার আত্মজীবনী? Nelson Mandela, Nelson Mandela. ডায়রিয়াতে কোনটি প্রয়োজন হয়? Zinc supplement, zinc supplement. কোন রোগটি মশার কামড়ে হয় না? Cholera, cholera, cholera. কালাজ্বর বাংলাদেশের কোন জেল অঞ্চলে বেশি হয়? সিলেটে, সিলেটে, সিলেটে। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি, সৌরশক্তি। ডায়রিয়া হলে কোন আইভি উপযুক্ত? Cholera saline, cholera saline. একজন পূর্ণবয়স্ক নবজাতকের স্বাভাবিক ওজন কত? দুই হাজার পাঁচশো গ্রাম, পঁচিশশো গ্রাম বা তিন হাজার গ্রাম। দুটি সঠিক, কারণ পঁচিশ সর্বনিম্ন পঁচিশশো থেকে চার হাজার চার কেজি বা চার হাজার গ্রাম পর্যন্ত সঠিক। ইপিআইতে কয়টি রোগের টিকা দেওয়া হয়? আটটি নাকি দশটি নাকি সাতটি নাকি নয়টি? সঠিক উত্তর দশটি, দশটি। কম্পিউটারের মূল মেমোরি কি দিয়ে তৈরি? সিলিকন, সিলিকন দিয়ে তৈরি, সিলিকন দিয়ে তৈরি। ব্লাড ট্রান্সফিউশনের আগে কি কি রোগের স্ক্রিনিং করতে হয়? Malaria, malaria. বায়ুবাহিত রোগ কোনটি? বায়ুবাহিত রোগ যক্ষ্মা বা টিবি। বাচ্চার ডেলিভারি বাচ্চা ডেলিভারি এর পরবর্তী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কোনটি? I U C D, I U C D, I U C D. Vitamin C সবচেয়ে বেশি পাওয়া যায় কিসে? আমলকিতে, আমলকিতে, আমলকিতে। কোনটি ভাইরাসজনিত রোগ? Diphtheria, diphtheria. কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। ভাইরাসজনিত রোগ হলো পোলিও, জলাতঙ্ক, এইডস।
Diphtheria virus bacteria. Scurvy রোগটি সাধারণত খাদ্যের কোন খাদ্য উপাদানের অভাবে হয়? Vitamin C, vitamin C. Complete অ্যাবর্শনের রোগীর করণীয় কি? কিছুই করার নেই, কিছুই করার নেই। বর্তমানে বাংলাদেশের মাতৃমৃত্যু হার কত? এক দশমিক সাত পার্সেন্ট, এক দশমিক সাত পার্সেন্ট। সার্কের বর্তমান দেশের সংখ্যা কত? আটটি, আটটি। মানবদেহের অটোজোম সংখ্যা কত? বাইশ জোড়া, বাইশ জোড়া, বাইশ জোড়া। Thyroid gland produced hormones except parathormone, parathormone, parathormone. কোনটিকে ভয়েস বক্স বলা হয়? ল্যারিংস, ল্যারিংস, ল্যারিংসকে। ইন্টারন্যাশনাল নার্সেস ডে কবে? বারোই মে, বারোই মে। এনবিডিতে average amount of blood loss কত? পাঁচশো এম এল, পাঁচশো এম এল, পাঁচশো এম এল, পাঁচশো এম এল। চোখের পানির উৎস কোথায়? লেক্রিমাল গ্রন্থি, লেক্রিমাল গ্রন্থি, লেক্রিমাল গ্রন্থি। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? R B C, R B C, R B C, R B C, R B C. Complete blood count বা C B C include T L C, T L C, T L C. মানবদেহের মোট কতগুলো হাড় আছে? দুইশো ছয়টি, দুইশো ছয়টি, দুইশো ছয়টি। কোন অংশের রোগের জন্য ইডিমা হয় না? Brain, brain, brain. কবজি বা রিস্ট জয়েন্ট এর ক্ষুদ্র হাড়ের নাম কি? কার্পাল, কার্পাল। বরফ সাদা দেখায় কারণ সবগুলো রং প্রতিফলন করে, সবগুলো রং প্রতিফলন করে। রক্তকণিকার জন্ম কোথায়? রক্তকণিকার জন্ম অস্থিমজ্জায়, অস্থিমজ্জায়, অস্থিমজ্জায়। ডেলিভারি এর সাথে বাচ্চার নাভি কি দেওয়া উচিত? Chlorhexidine, chlorhexidine, chlorhexidine. First stage prolonged labour এর ডিউরেশন কত? গ্রেটার দেন টুয়েলভ আওয়ার্স, বারো ঘন্টার বেশি, বারো ঘন্টার বেশি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি কর্মচারী হাসপাতালে Senior Staff Nurse নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ। আমি বীরাঙ্গনা বলছি উপন্যাসটি কে লিখেছেন? নীলিমা ইব্রাহিম, নীলিমা ইব্রাহিম। বুকের মাঝখানের বোনটি হল স্টারনাম, স্টারনাম, স্টারনাম। শিশুদের ইমিউনাইজেশন শিডিউল অনুযায়ী কোন ভ্যাকসিনটি সর্বপ্রথম দেওয়া হয়? B C G, B C G vaccine. সন্তান পুত্র বা কন্যা হওয়ার জন্য দায়ী কে? বাবা, বাবা। ফুল শব্দের সমার্থক শব্দ কোনটি? রঙ্গন, রঙ্গন, রঙ্গন। চাঁদে উড়োজাহাজ উড়তে পারবে না কেন? বা চাঁদে বাতাস নেই, চাঁদে বাতাস নেই, চাঁদে বাতাস নেই। The full term pregnancy বলতে বোঝায় নয় মাস সাত দিন, নয় মাস সাত দিন, নয় মাস সাত দিন। কোনটি টিবি এর ওষুধ নয়? Ceftriaxone, ceftriaxone, ceftriaxone. ইটামবিউটল বা রিফাম্পিসিন হলো টিবির ওষুধ। টুনি ম্যাম কোন ধরনের রচনা? রম্য রচনা, রম্য রচনা।
পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও শ্রীলঙ্কা। ভায়াগ্রা কি? ঔষধ, ঔষধ। Fill in the blank. This could have worked if I had been I had been more caution, more caution, I had been more caution. Padma ও মেঘনা দুটি নদী।